হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার প্রাণের প্রিয় স্বপ্ন কি বিল্লাল এন্টারপ্রাইজ আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান অরিজিনাল ঋষিকা সিল্কের থ্রি পিস কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। ভিডিওটা পাওয়ার সাথে সাথেই একটু শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি সদস্য, যাতে করে ভিডিওটা হারিয়ে না যায় তার জন্য টাইমলাইনে শেয়ার করে রাখতে হবে বা হোয়াটসঅ্যাপে শেয়ার করে রাখতে পারেন। যখন আপনার ফ্রিলি সময় হবে তখন কিন্তু হচ্ছে বসে লাইভটা দেখেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ ঋষিকা সিল্ক, একেবারে নিত্য নতুন প্রিন্ট, কালার কম্বিনেশন, ডিজাইন সম্পূর্ণরূপে ব্যতিক্রম চলে আসবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে ফ্রি সাইজ। এই কালারটা দেখেন তো কতটা সুন্দর হচ্ছে কালার। তারপরে এটার মধ্যে যে চারটা কালার রয়েছে, এটার প্যান্টও কিন্তু হচ্ছে প্রিন্ট চলে আসবে সম্পূর্ণরূপে। তারপর দোপাট্টা কিন্তু হচ্ছে সম্পূর্ণ পিওর শিফনের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, প্যান্টের কাপড়টা সম্পূর্ণ নিচে প্রিন্ট থাকবে, ডিজাইন, কালার কম্বিনেশন। সাথে হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, সুপার হিট একটা দোপাট্টা। এই ড্রেসের প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা করে। চারটা কালার দেখেন, পার্পেল কালার, বিস্কিট কালার, টরে কালার। প্রাইস একটাই ছয়শো পঞ্চাশ। এক পিস, দুই পিস, তিন পিস ছয়শো পঞ্চাশ টাকা করে আমরা রাখতেছি। যে জায়গায় মার্কেটগুলোতে এখনও যদি আপনি ঋষিকা সিল্কগুলো কিনতে যান, আপনার কাছে সাতশো পঞ্চাশ, আটশো টাকাও, নয়শো টাকাও বিক্রি করে সবাই। বাট আমরা এমন একটা প্রাইজে দিয়েছি সবার বাজেটলি ফ্রেন্ডলি বাজেটের মধ্যে। সুন্দর একটা কালার, সুন্দর একটা কম্বিনেশন, ডিজাইন সম্পূর্ণরূপে ব্যতিক্রম। আর আমাদের শপে কিন্তু হচ্ছে কন্টিনিউ আপনারা কি ঋষিকা সিল্কগুলো পাবেন। এটাও কিন্তু হচ্ছে সুন্দর চলে আসবে, সম্পূর্ণরূপে ডিফারেন্ট। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ। তারপরে এটাও কিন্তু অনেক সুন্দর, স্ক্রিনশটটা দিবেন, ফুলফিল ড্রেসের স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। তো এটার মধ্যে কালার জাম কালার, টরে কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি চার্জ আশি টাকা, আর ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর একশত পঞ্চাশ টাকা। তো হচ্ছে একশত পঞ্চাশ টাকা আপনি এক পিস, দুই পিস, তিন পিস নিতে পারবেন। অনেক কাপড়ে একটু ঝটপট করে অর্ডার করবেন যাতে স্টক থাকাকালীন সময় আমরা প্রোডাক্টটা দিতে পারি। অনেক আপুরা পুরানো ভিডিওগুলা ছবি দেন, তো ভিডিওটা দেখার আসে আগে দেখবেন যে ভিডিওটা কয়দিন আগে ছাড়া হয়েছে। সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যেই কিন্তু হচ্ছে প্রোডাক্টগুলো আমাদের শপে থাকবে। অ্যাশ কালারটার ডিজাইনটা সুন্দর হবে, কম্বিনেশনটা সুন্দর হবে। ব্ল্যাক কালার, বিস্কিট কালার, এটা হচ্ছে থাকবে কি, এটা চলে আসবে সম্পূর্ণ অ্যাশ কালার। এটাও সেম প্রাইজে দিচ্ছি। তারপরে চলে আসবে বড় ফ্লাওয়ারের মধ্যে যারা চাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে চলে আসবে অনেক সুন্দর। এই কালারটা পারফেক্টলি একটা কালার কম্বিনেশন, ডিজাইন সম্পূর্ণরূপে ব্যতিক্রম। একটু ড্রেসের কালার কম্বিনেশনগুলো সুন্দর। তারপর প্যান্টের কাপড়টা সুন্দর। এটা হচ্ছে প্যান্ট প্রিন্ট করা চলে আসবে।
আর এটা কিন্তু হচ্ছে চলে আসবে কি দোপাট্টাটা, সুপার হিট একটা দোপাট্টা। তারপর এটার মধ্যে কালার রয়েছে সি গ্রিন কালার, তারপর হচ্ছে এটা হচ্ছে ব্লু কালার। তো এটা সেম প্রাইজে দিচ্ছি। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ঝটপট করে ড্রেসগুলো কিনতে পারবেন আপনারা আমার ফেভারিট শপ বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, এই শপে চলে আসবেন, নিত্য নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।